নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন সংস্থাটি সারা পৃথিবীতে বিরাজমান একটি সেবামূলক প্রতিষ্ঠান, ছড়িয়ে রয়েছে সারা দেশে, সারা রাজ্যে, সারা জেলায়। সংস্থার অধীনে সারা বছরই চলে সেবামূলক কাজকর্ম। আর এই কাজকর্মের সঙ্গে যারা জড়িত আছেন তারা সেবামূলক মনোভাব নিয়ে স্বেচ্ছাশ্রম দিয়ে থাকেন। সংস্থার রাজ্য শাখার মূল কাণ্ডারি রয়েছেন স্বয়ং রাজ্যপাল। এই সংস্থায় যে সমস্ত স্বেচ্ছাসেবীরা মূলত পঞ্চাশ বছর, পঁচিশ বছর, দশ বছর ধরে শ্রম দিয়ে চলেছেন জনগণের সেবায়, তাদের সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানের আয়োজন করা হয় কলকাতা রাজভবন, বর্তমানে লোকভবনে। গত ডিসেম্বরের চার তারিখ লোকভবনের মার্বেল হলে রাজ্যের বিভিন্ন প্রান্তের স্বেচ্ছাসেবকদের হাতে এদিন তুলে দেওয়া হয় মানপত্র ও মেমেন্টো। উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য সম্পাদক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন রাজ্য সম্পাদক মানব মণ্ডল, প্রাক্তন প্রয়াত রাজ্য সম্পাদক জ্যোতি ব্যানার্জির কন্যা ঈশা ব্যানার্জি, রানাঘাট সেন্টারের সম্পাদক অমিতাভ দাস, অ্যাডিশনাল কমিশনার অসীম কুমার দত্ত সহ সংস্থার বিভিন্ন সেন্টারের পদাধিকারীগণ। ধন্যবাদ জ্ঞাপন করেন ডক্টর পবন কুমার দত্ত। আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা।
সেন্টার, বালুরঘাট সেন্টার এসছেন, বাঁকুড়া ডিস্ট্রিক্ট সেন্টার এসছেন, বারাসাত সেন্টার এসছেন, Barasat centre, East Calcutta centre, East Calcutta centre, Hooghly district centre, Hooghly district centre, Katwa, Uttar Dinajpur district centre, Uttar Dinajpur. আমরা জাস্ট আমরা just।
Cool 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 cool. আজকে খুশির দিন।
চলে আসুন।
শুধুমাত্র সার্টিফিকেট এবং মেডেলটা পাবেন, মানে মেমেন্টোটা পাবেন। আর পঁচিশ এবং দশ যারা আছেন তারা ভালো করে শুনুন, এখান থেকে শুধুমাত্র সার্টিফিকেটটা পাবেন। আর ব্রিগেড হেডকোয়ার্টার অ্যাসোসিয়েশন থেকে
কারণ তারা আমাদের কাছে অনুপ্রেরণা হয়ে রয়েছেন। তো আজকে সবাইকে সেই এতে আমরা এ করে নিচ্ছি। এবং আজকে যারা এসে
এ করবেন, পরিচালনা করবেন। মেমেন্টোগুলো উনি হাত দিয়ে আমরা পাবো, আমাদের যারা ডিগনিটারিজ উপরে উপস্থিত আছেন তাদের হাত থেকে আমরা নেব। কিন্তু দুঃখের বিষয় যে চেয়ারম্যান সাহেব এবং গভর্নর সাহেব ভীষণভাবে আধ ঘন্টা আগে নোটিশে বেরিয়ে গেছেন। তুলে দিলেন সার্টিফিকেট এবং মেমেন্টো পঞ্চাশ বছরের সার্ভিসে।
উনিশশো দু সালে আমাদের প্রথম ভারতবর্ষে যে অ্যাম্বুলেন্স সার্ভিস হয়েছে সেটা হচ্ছে পার্সি অ্যাম্বুলেন্স ডিভিশনের হাত ধরে, এবং উনিশশো পাঁচ সালে আমাদের কলকাতায় পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ তো ছিল না, তখন বঙ্গপ্রদেশ ছিল। সেন তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার। আজকে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি সেটা পৃথিবীর
বিশ্বজিৎ দাস, বিমলেন্দু দাস, ডক্টর কাঞ্চন চ্যাটার্জি, প্রকাশ মিত্র, জ্যোতি প্রকাশ মিত্র, বংশী, ডক্টর বাবুল কুমার দত্তর হাতে মেমেন্টো। শ্রী ভবানী গাঙ্গুলি তার শতাব্দী। অসিত বরণ চ্যাটার্জি।
আজকের এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম যে যারা আমাদের পঞ্চাশ বছর বা তার বেশি এই হিউম্যানিটেরিয়ান সার্ভিসের সাথে জড়িত ছিলেন এবং আছেন, যারা বেঁচে আছেন, তো তাদের সবাইকে সম্বর্ধনা। এছাড়াও যারা আমাদের পঁচিশ বছর এবং দশ বছর মানুষের সাড়া পেয়েছিলাম, যারা আমাদের সেন্ট জন অ্যাম্বুলেন্সের অ্যাসোসিয়েশন এবং ব্রিগেডের সাড়া দিয়েছিলেন যে ওনারা আসতে পারবেন। আর কিছু মানুষকে আমরা হারিয়েছি এর মধ্যে, যারা খুব অকুণ্ঠভাবে এই ভলান্টারি সার্ভিস দিয়ে গেছেন এবং রিসেন্টলি আমাদের থেকে চলে গেছেন, আমাদের মধ্যে থেকে চলে গেছেন, তাদেরকেও আমরা স্মরণ করে তাদের যারা আত্মীয় স্বজন, মেয়ে, বোন, ভাই, ছেলে, তাদেরকে বলেছি যে মরণোত্তর এই সম্মানটুকু তারা যেন নিয়ে যান, কারণ।
এই অনুষ্ঠান বহু প্রতীক্ষিত ছিল, আজ অনেকদিন ধরে এটা হওয়ার কথা ছিল, হচ্ছিল না। ওনারা যাওয়ার পরও এই জন্য এই প্রোগ্রামটাকে আমি আর পোস্টপোন করিনি, কারণ আপনারা সবাই মনস্থির করে নিয়েছিলেন, সবাই ঠিক করে নিয়েছিলেন যে এখানে আসার জন্যে, এবং সেই জন্য সবাই এখানে এসেছেন। যারা তাদের আমি সবাইকে অভিনন্দন জানাই এবং তারা এইটি একটা মানবিকতার প্রতি আপনাদের অদম্য নিষ্ঠা, কর্তব্যবোধ এবং নিঃস্বার্থ সেবার এক অনন্য উদযাপন।